বন্ধুরা, এইভাবে মটর পনির রান্না করলে একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হয়। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। পনির ভাজার জন্য কড়াইতে সয়াবিন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার পনিরগুলো দিয়ে ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে বাকি পনিরগুলো ভেজে নেব। সব পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার বাটিতে একটু গরম জল নেব, তার মধ্যে লবণ দেব এবং পনিরগুলো কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এইভাবে পনির ভিজিয়ে রাখলে পনিরগুলো খুব নরম হয় খেতে। পনির ভাজা তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে ভেজে নেব। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেব। একটু সময়ের জন্য ঢেকে দেবো, তাহলে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলু প্রায় ভাজা হয়ে এসছে, এবার মটরশুঁটিগুলো দিয়ে দেবো। আলু আর মটর ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলু ভাজা তেলের মধ্যে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা দিয়ে দেব। কয়েকটা কাজু বাদাম দেব। কেটে রাখা আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো দিয়ে একটু ভেজে নেব। লবণ দিয়ে একটু ভেজে নামিয়ে নেব।
আদা, পেঁয়াজ, রসুন, টমেটো হালকা ভেজে নিয়েছি। এবার নামিয়ে ঠান্ডা করে মিক্সারে বেটে নেব। কড়াইতে একটুখানি ঘি দিয়ে দেবো। জিরে আর তেজপাতা দিয়ে ফোড়ন দেবো। কাজু আর কিশমিশ দিয়ে একটু ভেজে নেব। মিক্সারে বেটে রাখা মশলাটা এবার দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। একটুখানি চিনি দিয়ে দেবো। সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। ভেজে রাখা আলু আর মটর দিয়ে দেব। ভেজে রাখা পনিরগুলোও দিয়ে দেবো। বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন আর শেয়ার করুন।
একটুখানি লবণ দিয়ে দেবো। মটর পনির প্রায় হয়ে গেছে। এবার উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। অনুষ্ঠান বাড়ির মতো মটর পনির রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখুন।